আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2024 নিয়ে। বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো, কয়টার সময় রেজাল্ট দিবে, কিভাবে রেজাল্ট দেখবে, রেজাল্ট পরিবর্তন হলে কি করবে, মূলত এই তিনটি টপিকের উপর আজকে কথা বলবো। তো সামনে যেহেতু রেজাল্ট, অবশ্যই জেনে নেওয়া দরকার। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমরা জানো সাধারণত 11 তারিখে রেজাল্ট পাবলিশ করবে, আর 11 তারিখ 11টা বা 12টার আগে রেজাল্টটা পাবলিশ হয়। তো তোমরা 10টার থেকে লাইনে থাকবা, 10টার পর থেকে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 2023 সালে লক্ষ্য করলে দেখা যায় যে সেখানে 2023 সালে 11টার সময় রেজাল্ট পাবলিশ করেছিল। সেক্ষেত্রে দেখা যায় 2024 সালেও তার ব্যতিক্রম হবে না, 11টার সময় রেজাল্ট পাবলিশ করবে। যদিও এদিক সেদিক হয় তাহলে তো ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অবশ্যই জানিয়ে দেব যে কয়টার সময় রেজাল্ট পাবলিশ হবে। তবে সঠিক টাইম হচ্ছে 11টায় হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই লাইনে থাকার চেষ্টা করবা। আর তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই আমার কমেন্ট বক্সে দিয়ে রাখো, আমি সবার আগে রেজাল্ট পেয়ে তোমাকে জানাবো অবশ্যই। আর কিভাবে রেজাল্ট দেখবে, রেজাল্ট সাধারণত তিনটা পদ্ধতিতে দেখা যায়, এই কথাটা আগেও ভিডিওতে বলে দিয়েছি। এবং কি রেজাল্ট SMS এর মাধ্যমে তোমরা দেখতে পারবা। SMS এ তোমার ফোনে একটা SMS আসবে যদি রেজাল্ট পরিবর্তিত হয়। অনেকের রেজাল্ট পরিবর্তন হবে না, তাদের কিন্তু SMS আসবে না। আর যদি তোমার SMS নাও আসে, আবার অনেকের দেখা যায় যে রেজাল্ট পরিবর্তন হয় কিন্তু SMS আসে না, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করে, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে অর্থাৎ রেজাল্ট অপশনে সার্চ দিয়ে তোমার রেজাল্ট দেখতে পারবা রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে। আর রেজাল্ট পরিবর্তন হলে কি করবে, দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা, যে অনেকেরই পাশ করবে, অনেকেই রেজাল্ট পরিবর্তন হবে, এ গ্রেড এসেছিল, এ প্লাসের জন্য মানে তারা আবেদন করেছিল, সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হবে। এই পরিবর্তন হলে কি করণীয়, একাদশ ভর্তিতে কি প্রভাব পড়বে। দেখো, যারা শুধু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করেছো তারা কিন্তু অলরেডি একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার আবেদনও করেছো এবং সেই আবেদন কিন্তু রেজাল্ট আপনা আপনি চেঞ্জ হয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে বলা যায় যাদের শুধু ফেল আসছিল, পাশ করার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটু নিয়মটা ভিন্ন। তাদের 12 এবং 13 তারিখে ভর্তির আবেদন করতে হবে। অবশ্যই তুমি অনলাইনে গিয়ে সেখানে ভর্তির আবেদন করবা। অবশ্যই রেজাল্ট পরিবর্তন হতেই পারে, হওয়ার সম্ভাবনা আছে বা ফেল থেকে পাশ আসতে পারে। সেক্ষেত্রে তুমি নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্টটা দেখতে পারবা। আর রেজাল্ট দেখার সঠিক পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখে নিবা। এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করে থাকি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, এটা তোমাকে ভালোভাবে দেখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।